Hello everyone, welcome back to my channel Puja's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তা আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তা আমি আর বর দুজন, এই যে বর, তো দুজন মিলে যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাব সেটা আমি এখনও জানি না, বর পুরোপুরি আমাকে সারপ্রাইজ দিবে বললো। তো বলছে যে চলো আজকে তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। তো জানি না কোথায় যাচ্ছি, তো রওনা দিলাম। তো দেখা যাক কোথায় যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমরা যাচ্ছি দেখো DULALI DHARA ECO PARK। তো DULALI DHARA ECO PARK হলো এই যে ঘোষপুকুরের যে এই মেন রাস্তাটা, ঠিক এই যে বাঁদিকে যে রাস্তাটা, তো এই রাস্তা ধরেই আমরা চলে যাব। তো আর একটু এগিয়ে গিয়েই হাতের বাঁদিকে কিন্তু আমাদের যেতে হবে, তো সেই রাস্তাটা দিয়েই যেতে হবে আমাদের সেই পার্কে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো হাতের বাঁদিকে আমরা ঢুকে পড়েছি। তো রাস্তাটা জাস্ট তোমরা দেখো কতটা সুন্দর, চারিদিকটা চা বাগান আর মাঝখানে রাস্তা, মানে অসাধারণ সুন্দর জায়গাটা। তো এই যে দেখো এবার আমরা চলে আসছি একটি পাড়ার ভিতরে। তো এই ভেতর দিয়েই রাস্তাটা, এই দিক দিয়েই যেতে হবে। তো এখানে আসার দুটো রাস্তা আছে, একটা হলো বাগডোগরা হয়ে ওই সাইড দিয়ে আসা যায়, আর একটা হলো এই ফুলবাড়ি বাইপাস দিয়ে। তো আমরা আজকে আসছি এখানে ফুলবাড়ি বাইপাস হয়েই আমরা আজকে আসছি। তো তোমরা যারা এখানে আসতে চাও তারা কিন্তু গুগল ম্যাপ দেখে তোমরা এখানে আসতে পারো, কিন্তু এই পাড়ার ভেতরে যখন ঢুকবে তখন কিন্তু অবশ্যই কাউকে জিজ্ঞেস করে তোমরা তবেই এই পার্কে আসবে, কেননা গুগল ম্যাপে কিন্তু পুরোপুরি ভুল দেখাচ্ছে আর কি। তো যার জন্যই বললাম তোমাদের সুবিধার জন্য, আমি তো রাস্তাটাই যে দেখিয়েই দিচ্ছি, কিন্তু তবুও তোমাদের বলছি যে তোমাদের সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই এখানে কাউকে জিজ্ঞেস করতে করতেই আসবে। তো শিলিগুড়ি থেকে এই ঘোষপুকুরের যে ইকো পার্ক, এই পার্কের দূরত্ব কিন্তু প্রায় 26 কিলোমিটার। আর এই যে মেন রাস্তাটা দেখলে ঘোষপুকুরে, তো সেই রাস্তা থেকে এই ভেতরটা আসতে কিন্তু প্রায় ওই 4 থেকে 4.5 কিলোমিটার মতন দূরত্ব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা এসেই আমাদের গুগল ম্যাপ কিন্তু ভুলভাল দেখাচ্ছিল, যার জন্য এখানে আমরা সবাইকে জিজ্ঞেস করে তবেই আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি। এখানে যারা আসবে তারা কিন্তু অবশ্যই টু হুইলার বা ফোর হুইলারে আসবে, কেননা এখানে কিন্তু এখনও কোনো পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই।
তোমরা যারা যারা এই DULALI DHARA ECO PARK-এ আসতে চাও তারা কিন্তু অবশ্যই সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যেই আসবে, কেননা 9টা থেকে 5টা অবধি এই পার্ক খোলা থাকে।
এরপর কিন্তু এই যে বাঁদিকে টার্ন নিচ্ছি, পুরো দেখো চা বাগানের ভেতর দিয়ে রাস্তাটা, খুব সুন্দর জায়গাটা।
In 400 meters, the destination will be on the right.
এই হলো টিকিট কাউন্টার। তো এখান থেকে আমরা চলো এখন টিকিটটা কেটে নিই। কত করে দাদা টিকিট?
60 টাকা।
ও মানে 20 টাকা করে টিকিট, আর গাড়ির জন্য হচ্ছে 20 টাকা তো?
ফোর হুইলার 20 টাকা আর টু হুইলার 10 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কোথায় আসলাম বলো তো? আমরা আসলাম ঘোষপুকুরের ইকো পার্কে। তো বহু দিনের আমার ইচ্ছে ছিল, কিন্তু বর যে আমাকে এখানেই নিয়ে আসবে সেটা কিন্তু আমাকে একবারের জন্য বলেনি। তো এসে তো আমি মানে খুব খুশি হলাম আর কি। তো চলো, পার্কটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা একটা ফরেস্ট আর হলো চা বাগান চারপাশটা। তো এই যে টিকিট কেটে নিলাম এখানে। তো যেহেতু গাড়ি আনছি, গাড়ির জন্য হচ্ছে 20 রুপিস, আর হচ্ছে টিকিট হচ্ছে 20 টাকা করেই আর কি। তো চলো আমরা পার্কটা ঘুরি আর তোমাদেরও দেখাই।
Dulali Dhara eco পার্কে আসার পর আমি যতটুকু বুঝলাম, এটা আমার মতে মনে হলো Couple দের জন্যই হয়তো এটা Best জায়গা। মানে ফ্যামিলি নিয়ে আসাও ঠিক আছে, কিন্তু তবুও মানে ফ্যামিলির থেকে যারা বন্ধুবান্ধব মিলে যেতে চায় তাদের জন্য আমার মনে হয় জায়গাটা Best আর কি।
জায়গাটা কিন্তু মানে মানে যতটা ধারণা ছিল তার থেকেও মানে সুন্দর বেশি, মানে খুবই সুন্দর জায়গাটা। তো তোমরা কিন্তু মানে যারা শিলিগুড়ির আশেপাশে থাকো তোমরা কিন্তু একটু মানে শান্তির জন্য কিন্তু এখানে আসতেই পারো তোমরা। তো মানে এতটা নিরিবিলি পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর চারিপাশটাই তো দেখতে পাচ্ছ পুরোই একদম পুরো ফরেস্ট। তো এই যে এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা উপরে একটা ঘর করা আছে, তো সবাই ওখানে ওঠে। তো ভিডিওতেই যা দেখেছিলাম আর কি। তো চলো আমরাও যাই ওখানে, তো চলো যাওয়া যাক উপরে। তো এই যে দেখো আমরা চলে আসলাম ওপরে। তো এই হলো চারিপাশের ভিউটা, চারিপাশটা দেখো এই যে ব্রিজ মতন বানানো চারিপাশটা।
Songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark.
দেখো এখানে রয়েছে একটা দোলনা, আর দেখো এই জায়গাটায় বসার জায়গা। এটা হলো একটা বসার জায়গা সুন্দর। তো কেউ যদি কিছু খাবার দাবার কিছু নিয়ে আসে তাহলে এখানে বসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। জায়গাটা এতটা সুন্দর, মানে কি বলবো। দেখতে পাচ্ছ আমার পাশে মানে পেছন দিকে আশেপাশে চারিদিকে ভিউটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। খুব সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, দারুণ। আর বিশাল বড় জায়গা নিয়ে পার্কটা, অনেকটা জায়গা জুড়ে পার্কটা। তো এই যে আমরা আবার যাচ্ছি সামনের দিকে।
বর যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। হ্যাঁ, এটার উপরে কোন দিক দিয়ে উঠবা? এটার উপরে দেখো মাঝে মাঝে যে এই রাস্তাগুলো এতটা সুন্দর দেখতে, খুবই সুন্দর। ওয়াও, এই জায়গাটা বেশ ফাঁকা একদম। এখানে খাবার দোকান আছে কিছু। I love Dulali. দেখো এই ব্রিজটা সবচেয়ে বড়, এখান থেকে নিয়ে পুরো একদম ওখানে শেষ। তো চলো এখানে যাওয়া যাক।
এখন আমরা যেখানে এসছি, দেখো দুলালিধারার এই যে এই কাঠের ব্রিজটা, এই ব্রিজটাকে বলা হয় কেনোপি ওয়াক। তো এইখানকার এই পার্কের যে মূল আকর্ষণ সেটা হলো এই কেনোপি ওয়াক। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজটা কতটা সুন্দর, অনেকটা জায়গা নিয়ে কাঠের ব্রিজ, মানে খুবই সুন্দর। আর একদম পরিবেশটা এত সুন্দর, একটা মানে খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশ, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই এখানে একবার আসো, তাহলেই বুঝবে।
তো আমাদের পুরোটাই ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, মানে এই যে গাড়িটা যেখানটা রাখা সেই এই দিক দিয়ে ঢুকেছিলাম, আর বেরোলাম আমরা হলো এই যে এই সাইডটা দিয়ে। তো খুব ভালো লাগলো। তো সামনে চা বাগান আছে, তো ওখানে গিয়ে আবার দাঁড়াবো। তো এই জায়গাটা আমরা একটু দাঁড়ালাম, ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। কারো যদি মানে মনে হয় যে একটু শান্তির জায়গায় যাবে, মানে একদম পুরো কোনো কোলাহল ছাড়া জায়গায়, তাহলে কিন্তু অবভিয়াসলি এখানেই আসতে পারে। কেননা খুব সুন্দর জায়গা, মানে মনটা একদম পুরো ভরে যাবে আসলে, সত্যি এতটা সুন্দর জায়গা। তো সারাদিন কাটানোর জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু মন্দ নয়, খুব ভালো। ওই যে বর আসছে পেছনে, আমি একটু হাঁটতে হাঁটতে ভেতর দিকটায় যাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়ছি, তো চলো এবার যাওয়া যাক।
তো এই যে আমাদের ঘোরাফেরা শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো সত্যি আমরা এত সুন্দর একটা জায়গায় থাকি, মানে শিলিগুড়ির বুকে থাকি আর কি। তো এত সুন্দর সুন্দর এখানে ঘোরার জায়গা, মানে কি বলবো, মানে অনেক অনেক প্রচুর ঘোরার জায়গা, মানে পা বাড়ালেই আর কি আমাদের এখান থেকে ঘোরার জায়গা। তো আজকের ঘোরাটাও আমাদের খুবই ভালো, ঘুরলাম দুজন মিলে, সময় কাটালাম। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো চলো ততক্ষণের জন্য টাটা।